হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি present continuous tense-টা কীভাবে আপনি স্পোকেন ইউজ করবেন, আজকে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো দিন ভাবতে হবে না প্রেজেন্ট কন্টিনিউয়াস কী এবং হচ্ছে কি এটা স্পোকেনে কীভাবে ইউজ করবেন, আজকে আমি সেটা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। Present continuous tense, continuous tense, সেটা স্পোকেনে কীভাবে ইউজ করবেন, আজকে আমি সেটা স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দেব। দেখেন, কোনো বাংলা সেন্টেন্সের শেষে যদি, কোনো বাংলা সেন্টেন্সের শেষে যদি, সেন্টেন্সের শেষে যদি, সেন্টেন্সের শেষে যদি তেছি, তেছি, তেছে, তেছেন, তেছি, তেছে, তেছেন, ছ, ছে, ছেন, এগুলো যদি থাকে, ইত্যাদি, এগুলো যদি থাকে, তাহলে সেটা হবে কি আপনার present continuous tense. তাহলে কি কোনো বাংলা সেন্টেন্সের শেষে যদি কি থাকে, তেছি, তেছে, তেছেন, চ, চে, ছেন যদি থাকে, তাহলে সেটা অবশ্যই কী হবে? Present continuous tense. এখন আমি যদি উদাহরণ দিই, দেখেন, আমি কাজ করতেছি, কি হবে? যেমন আমি উদাহরণ দিই, দেখেন, আমি কাজ করতেছি, করতেছি। দেখেন, এই যে একটা বাংলা সেন্টেন্স, বাংলা সেন্টেন্স শেষে কি আছে? এই যে তেছি আছে। বাংলা সেন্টেন্স শেষে কি আছে? তেছি আছে। তাহলে এটা অবশ্যই আপনার কি করতে হবে? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে স্ট্রাকচার আছে সেই অনুযায়ী আপনাকে এটা ইংলিশ করতে হবে। এখন জেনে যাওয়া যাক আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি, সেটা আমরা জেনে নিই। প্রথম হবে সাবজেক্ট, সাবজেক্ট হবে, এরপর এম হতে পারে অথবা ইজ হতে পারে অথবা আর হতে পারে, আর হতে পারে। এরপর হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, ভার্বের সাথে আইএনজি হবে, এরপর অবজেক্ট হবে। এটা হচ্ছে আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। তাহলে আপনাকে কি মনে রাখতে হবে, বাংলা সেন্টেন্সের শেষে যদি তেছি থাকে, তেছি, তেছে, চ এরকম যদি থাকে, তাহলে অবশ্যই সেটা কী হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমাকে ইউজ করতে হবে। আমি এখানে আপনাকে কি বলে দিলাম, এটা হচ্ছে আপনার স্ট্রাকচার। এখন আমরা মেক করতে পারি, যেমন আমি বলছি কি, আমি কাজ করতে জানি, আমি কাজ করতেছি, এটা আমি এটা ট্রান্সলেট করি, এটা কি করি? ট্রান্সলেট করি কি, আমি কাজ করতে, তাহলে কী হবে? I am doing the work, I am doing the work. এখানে দেখেন I, I হয়েছে, এরপর হচ্ছে এটা কন্টিনিউয়াস টেন্সের ফর্ম হয়েছে এটা, কারণ আমার তেছি আছে। তাহলে আই এর পরে এম হয়েছে এবং ভার্বের সাথে আইএনজি হয়েছে এবং অবজেক্ট আছে। এখন জেনে যাওয়া যাক আপনারা কিভাবে বুঝবেন যে কার সাথে I am হবে, কার সাথে ইজ হবে, কার সাথে আর হবে, আমি সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। দেখেন, I am হবে, এম হবে শুধু আই এর ক্ষেত্রে। কি হবে? আই এর ক্ষেত্রে এম হবে, ঠিক আছে? ইজ কার সাথে হবে? ইজ হবে আপনার শি এর সাথে হবে, হি এর সাথে হবে, ইটের সাথে হবে এবং যে কোনো নাম, যেমন কি রহিম, রহিম, রনি, রনি ইত্যাদি নামের ক্ষেত্রে কি হবে? ইজ হবে। এখন আরটা কোথায় হবে? দেখেন, আরটা কোথায় হবে? আরটা হবে হচ্ছে আপনার উইর সাথে হবে, দের সাথে হবে, দের সাথে হবে এবং হচ্ছে আপনার ইউর সাথে হবে, ইউর সাথে হবে। এবং সাবজেক্ট যদি প্লুরাল হয়, সাবজেক্ট যদি কী হয়? প্লুরাল হয়, প্লুরাল হয়, সেক্ষেত্রে আপনার কি হবে? প্রেজেন্ট যে কন্টিনিউয়াস tense বা আর হবে, ওগুলোর সাথে কী হবে? আর হবে। এখন আমরা এক্সাম্পল দিই, এক্সাম্পল দিয়ে আপনারা সেটা আরও ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, আমি যেটা এক্সাম্পল দিই, রনি, রনি হাসতেছে। তাহলে আমি যদি বলি রনি, রনি হাসতেছে, হাসতেছে, রনি হাসতেছে, এখানে কি আছে? মানে তেছি আছে। তাহলে কি হবে? তেছি থাকলে কি হবে? এটা অবশ্যই আমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। দেখেন, তেছি আছে, তেছি আছে, তাহলে কি হবে? এটা হবে কি? Roni, Roni is laughing, LAUGHING, laughing. Roni laughing মানে হাসছে। রনি আসে, এখন নাম আছে, এরপরে ইজ হয়েছে। এই যে আমি বললাম, কোনো নামের ক্ষেত্রে কী হবে? ইজ হবে। এরপর লাফিং মানে হাসতেছে, ঠিক আছে? সে আমার কাছে আসছে অথবা সে কলেজে যাচ্ছে, তাহলে তুমি কলেজে যাচ্ছ, তাহলে কী হবে? তুমি কলেজে যাচ্ছ বা ছ সে আমি বললি কি, আমি বলেছি কি ছ থাকলে তুমি কলেজে যাচ্ছ, যাচ্ছ, ঠিক আছে, যাচ্ছ। এখানে কি আছে? ছ আছে, তাহলে কি হবে? আমাকে এখানে অবশ্যই ওই আমার কন্টিনিউয়াস টেন্সটা ইউজ করতে হবে। যেমন কি you are going to school, school. এটা হচ্ছে কি আপনার present continuous tense, ঠিক আছে? এই যে দেখেন, আমি কিন্তু কোন টেন্সটা কোথায় ইউজ করবো আমি কিন্তু সেটা জানতাম না। আমি এই যে কিছু কতগুলো ক্লু জানার পর কি কি স, সে, সেন ইত্যাদি যদি এগুলো যদি থাকে, কার সাথে যদি সেন্টেন্স শেষে যদি থাকে, তাহলে অবশ্যই আমি কি ইউজ করব? অবশ্যই আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা ইউজ করতে পারবো, ইউজ করতে পারবো বা আমি ইউজ করবো। দেখেন, আমরা আমরা কোটার জন্য আন্দোলন করতেছি, তাহলে কি হবে? আমরা শান্তির জন্য আন্দোলন করতেছি, তাহলে কি হবে? আমরা শান্তির জন্য কি করতেছি? আন্দোলন করতেছি, আন্দোলন করতেছি, করতেছি, ঠিক আছে? শান্তির জন্য আন্দোলন করতেছি। এখন দেখেন এটা কি? এটা তেসি আছে, ওই জন্য আমাকে এখানে কি করতে হবে? বাংলা সেন্টেন্সের সাথে কি আছে? তেসি আছে, ওই জন্য আমাকে এটা কন্টিনিউয়াস tense ফেলাতে হবে। <clears throat> Sorry, এখন দেখেন আমরা শান্তির জন্য কাজ করতেছি, তাহলে কি হবে? আমরা আছে, উই আছে, তাহলে কি হবে? উই হবে। এরপর উইর সাথে কি হয় আমরা জানি কি আর হয়। We are আন্দোলন করা কি? We are fight করা, we are fighting, FIGHI, fighting, fighting, we are fighting. কিসের জন্য করতেছি আমরা? For peace, PEAC, for peace. আমরা শান্তির জন্য আন্দোলন করতেছি। এটা হচ্ছে আপনার continuous tense. আমি যদি আপনাকে আরও যদি বলি, উদাহরণ দিই, তাহলে আপনারা আরও অনেক সহজ হয়ে যাবে। যেমন আমি যদি বলি সে আমাকে বুঝতেছে, তাহলে আমি যদি বলি সে আমাকে বুঝতেছে, বুঝতেছে, বুঝতেছে। বোঝা আমরা জানি কি গট, আমরা জানি কি আন্ডারস্ট্যান্ড মানে বোঝায়। আন্ডারস্ট্যান্ড আমরা কি বলবো? আমরা বলবো কি গেট বলবো, গেট, গেট মানে হচ্ছে কি বোঝা, ঠিক আছে? বোঝা মানে কাউকে কোনো কিছু বোঝা এরকম। তাই আমি যদি বলি সে আমাকে বুঝতেছে, তাহলে কি হবে? She, আমরা জানি শির পর কি হয়? ইজ হয়। She is getting, she is getting, she is getting me. সে আমাকে বুঝতেছে, সে আমাকে কি হবে এখানে? সে আমাকে বুঝতেছে। তাহলে এটা হচ্ছে আপনার কি মানে present continuous tense. তো বন্ধুরা বা ভিউয়ার, আপনারা এই যে দেখছেন, আমি যদি একটু সামারি করি তাহলে আপনাদের জন্য আরও একটু সহজ হয়ে যাবে জিনিসটা। দেখেন কি কি present continuous tense চিনার সহজ উপায় হচ্ছে কি আপনাকে অবশ্যই কী করতে হবে, এই যে শেষে বাংলা সেন্টেন্স শেষে কী আছে জানতে হবে, চ আছে নাকি সে আছে নাকি সেন আছে। বা এরপর দেখেন করতেছি, এখানে তেসি আছে, অবশ্যই আমাকে চোখ বন্ধ করে কী করতে হবে, আমাকে অবশ্যই এটা প্রেজেন্ট ইনডিফিনিট present continuous tense করতে হবে, ঠিক আছে। এরপর দেখেন আমি আরও বলছি কি এখানে হচ্ছে কি হাসতেছে, তেসি আছে, তারপর হচ্ছে কি আন্দোলন করতেছে, তেসি আন্দোলন করতেছি, তেসি আছে। এবার তুমি কি করছো, হ্যাঁ তুমি কি বুঝতেছো, তুমি সে বাড়িতে যাচ্ছে, এই যে এগুলো বলতেছে, এগুলো সবই কি বাংলা সেন্টেন্স শেষে কি আছে ছ ছ এগুলো থাকবে। তাহলে আপনাকে ওইটা মাথায় রেখে আপনাকে এই স্ট্রাকচারটা ইউজ করে আপনাকে এই যে সেন্টেন্সগুলো ইউজ করতে হবে। এর চেয়ে সহজ আর কোথাও পাবেন না আপনি। এভাবে যদি আপনি ইংলিশটা শিখেন, তবে যদি প্র্যাকটিস করেন, I guarantee you viewer that you will be able to speak English fluently. Yes, this is very very important formula I share today with you. So don't deny Don't deny this lecture. So try to understand what I am actually trying to mean to all of you. এই যে এগুলো বলতেছি, এগুলো একটু মাথায় রাখেন, দেন আপনি এটা প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ you will be a good speaker one day. Thank you, thank you very very much to all of you. Please subscribe my channel. Thank you.